এক নম্বর যিনি আসামি হয়েছেন, আপনারা জানেন যে এই আলমগীর যিনি ভিকটিম, তার একমাত্র মেয়ের জামাই, যার নাম পরশ।
Uncle, uncle, uncle.
এবং দুই নম্বর আসামি তারা করেছেন আরেকজন যিনি সাগর, অতীতে যিনি ওই এলাকার একজন আপনার চরমপন্থী নেতা ছিলেন। অফিসের কার্যক্রম সেরে যখন আসছিলেন তখন ওনার বাসার সামনেই, প্রায় তার বাসা থেকে কিছু দূর আগেই এই জায়গাটা আপনারা জানেন যে শংকরপুর ইসহাক মোড়, এই জায়গাটাতে তাকে পিছন থেকে দুটি মোটরসাইকেল আর একটি মোটরসাইকেল থেকে তার মাথায় দুটি গুলি করা হয়। তাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পক্ষে এবং সোসাইটিতে কথা বলি, বিভিন্ন ধরনের তথ্য আসতে থাকে আমাদের কাছে। সেই তথ্য প্রেক্ষাপটে আমরা কয়েকজন সন্দেহভাজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আমরা আমাদের কাছে নিয়ে আসি। পরবর্তীতে আজকে যখন মামলা হয়েছে, আপনারা জানেন যে আজকে সকালে বাদী হয়েছেন এই যিনি ভিকটিম আলমগীর, তার মিসেস বাদী হয়ে দুইজনকে এজাহার নামে আসামি করেছে এবং কয়েকজনকে অজ্ঞাতনামা আসামি করেছে এবং তাদের ভিতরে মনোমালিন্য চলমান ছিল। এছাড়াও গত কিছুদিন পূর্বে সাগরের স্ত্রী বাদী হয়ে এই আলমগীর এবং চারজন পুলিশের নামে একটি মামলা, এরপর থেকে তাদের মধ্যে এই ধরনের মনোমালিন্য চলতে থাকে। এছাড়াও সাগর প্রতিনিয়ত এই আলমগীরের নামে ফেসবুকে বিভিন্ন ধরনের আপডেট দিতে থাকে, যেটি তাদের মধ্যে আরো এই মনোমালিন্যকে আরো বেশি বেগবান করে। এই সমস্ত অ্যানালিসিস এবং তাদের পরিবারের দাবি যে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত।